এই যে এখানে দেখুন, এই যে বড় বড় চীনা হাঁস, রাজহাঁস, পাতি হাঁস বিক্রি হচ্ছে।
এ লেটু দা তো
এই যে প্রচুর খাঁচি ভর্তি যে পাতি হাঁস, মুরগি, এ কি সব দেশি না? কত করে পিস এক একটা? এই যে দর্শক দেখুন, এখানে হলো চীনা হাঁস।
কত হইব? 4.5 কেজি 4 কেজি ওজন আছে। কেজি হিসাবে বেচবে না?
তো খুবই কত। বন্ধুরা চলে আসলাম কেরানীগঞ্জ জিঞ্জিরা হাঁস মুরগির হাটে, যেখানে দেখুন মুরগি হাঁস। এখানে এটা ফার্মই না?
হ্যাঁ, ফার্মি।
এটা কত করে পিস এক একটা? বয়স কত?
বয়স 2 মাস।
2 মাস। এটা কত করে পিস না হালি?
200 টাকা পিস, 200 টাকা পিস।
200 টাকা পিস। আর এই যে এগুলো কি ভিডিও দেখাইলে 150।
আপনার ভিডিও দেখাইলে 150। হ্যাঁ,
আচ্ছা, আর এটা কি মুরগি?
ওটা ওই যে সোনালি,
সোনালি। এটা কত করে পিস?
ওইগুলা 200 টাকা পিস।
200 টাকা পিস। আচ্ছা, আর কি কি পাওয়া যায় আপনার কাছে?
আর হাঁস পাওয়া যাব দেশি দেশি
হাঁস এটা কি দেশি? দেখি একটা বাই করেন। দর্শক এই যে দেখুন পাতি হাঁস, এটা কি হাঁস না হাঁসা?
হাসি,
হাসি না? এটা কত করে পিস?
এইগুলা 600 টাকা।
600 টাকা পিস। রাখা যাবে কত?
নিলে নিলে 550 টাকা রাখা দিব।
550 টাকা রাখা যাবে। কিবারে?
সপ্তাহে 2 দিন, সোমবার আর শুক্রবার।
সোম শুক্রবার। দর্শক সোম শুক্রবার এই সপ্তাহে 2 দিন আসলে এই যে হাঁসগুলো, হাঁস মুরগি আপনারা নিতে পারবেন। আর এই যে এখানে দেখুন, এই যে বড় বড় চীনা হাঁস, রাজহাঁস।
এ লেটু দা তো
চীনা হাঁস এক একটা কত করে?
2200 2300।
সাইজ বুঝা, ওজন কতটুকু আছে?
ওজন 2.5 কেজি 3 কেজি।
2.5-3 কেজি। আর এই যে রাজহাঁস
রাজহাঁস 5 কেজি 4.5 কেজি।
এরকম না? এটা কত করে?
3000 3200।
3032। পাতি হাঁস বিক্রি হচ্ছে, এই যে প্রচুর খাঁচি ভর্তি যে পাতি হাঁস। আর এই সামনে দেখতে পাচ্ছেন বড় বড় রাজহাঁস, চীনা হাঁস, প্রচুর এখানে ভিড়। ভাই এটি জোড়া কত চান?
চাই 1500 1600।
1500 1600, মানে 1500-1600 করে দাম চাচ্ছে, তো 1000-1200 হলে বিক্রি করবে। আসুন আমরা ঘুরে ঘুরে দেখাই জিঞ্জিরা সাপ্তাহিক হাঁস মুরগির হাটটি। এটি প্রতি সপ্তাহের শুক্রবার এবং সোমবারে আসলে এই হাঁস মুরগিগুলো পাওয়া যায়। এই যে এখানে দেখতে পাচ্ছেন রাজহাঁস, বড় বড় রাজহাঁস। এই যে এখানে দেখতে পাচ্ছেন পাতি হাঁস, কবুতর সবই পাওয়া যায়। এই যে দেখুন হাঁস আর হাঁস, এই যে দেখুন বিশাল বড় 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 সাইজের হাঁস।
এই যে দেখুন বড় বড় রাজহাঁস। ভাই রাজহাঁস কত করে এক একটা? 4000 টাকা পিস। কয় কেজি আছে? 4.5 কেজি মতন আছে। বড় বড় রাজহাঁস দেখুন, 4.5 কেজি ওজন। দর্শক ঘুরে ঘুরে দেখাচ্ছি এই জিঞ্জিরা হাঁস মুরগির হাটটি। এই যে এখানে দেখুন প্রচুর হাঁস। এই যে এখানে দেখতে পাচ্ছি চীনা হাঁস, মুরগি। এ কি সব দেশি না? কত করে পিস এক একটা? মুরগি বইজা। এই যে এখানে দেখুন বিভিন্ন ধরনের মুরগি বিক্রি হচ্ছে। এই যে এখানে মোরগ মুরগি
মোরগ বেচি 700 আর মুরগ হ্যাঁ হ্যাঁ
তোমার তুললাম।
হ্যাঁ আমি চাই ওই আপা, ওইটা কিন্তু 14 মুরগি। তোমার আজকে 1 টাকা ধরিও না, একটা ই যে যে হুজুর কাছে 14টা আবার কয় টাকা দিছি আর 50 20 টাকা নেই, 20 টাকা নেই।
এই আলু কত চান ভাই? এই আলু কত দিতেছেন? 1200 চান। বেচা 1000 দিয়ে দিবেন না?
আর নাই দাও।
দর্শক জানলেন কেমন দাম এখানে বিক্রি হচ্ছে জিঞ্জিরা হাঁস মুরগির হাটে। এখানে বেশ প্রচুর চীনা হাঁস, তারপরে পাতি হাঁস, রাজহাঁস সবই পাওয়া যায়। এই ভিড়ের কারণে হাঁটা যায় না এই হাটটিতে। এই যে দর্শক দেখুন এখানে হলো চীনা হাঁস,
করুক, ভিডিও করুক, ভিডিও করলে তো ভালো, বেচা হইবে ভালো। এই দেখি একটা ওজন কেমন দেখি গেলে এটা ওজন ভালো ওজন, আর একটু ভালো সাইজ নাই দিব না, দেশি আসে ভালো। কত কত কেমনে কত করে?
পাইকারি লট ধরে নিব 1400 টাকা
আচ্ছা আমার হাঁস কোনে ভালো হয় না, আমার হাঁস না আপনার কাছে হাঁস ভালো নাই,
একবারে ফেরে
কতদিন কন, কতদিন কতদিন? 100 কম দিম আমি 250 খাড়ে
650 টাকা পিস করা লাগে।
250 রাখলে হয় না? ভালো মানুষ
খরচা দিয়ে তো আমার 28-29 করে আপনাকে আজ দিতে চাইেন যে
আপা হন, টাকা দিলে ঠগ হয়ে যায়। আচ্ছা আপনি নিয়ে যাবেন, আসল বদল না আমার। নারী নারী বিড়ি ভালো আছে, কাটতে না।
এখানে প্রচুর ভিড়।
কয় টাকা? কয় টাকা?
আধা ঘন্টা 40 মিনিট টাইম দেওয়া।
হ্যাঁ এটা আশা।
কত হইব? 4.5 কেজি 4 কেজি ওজন আছে। কেজি হিসাবে বেচবে না? আমরা চিনি তো,
850 টাকা কেজি দাম চাচ্ছে রাজহাঁসের। আর এই যে দেখুন চীনা হাঁস, পাতি হাঁস, এই যে দেখুন খাঁটি বটি পাতি হাঁস, আর এই যে চীনা হাঁস।
আজকে চাইছ
এই চীনা হাঁস এটি কত করে ভাইয়া?
2600 টাকা পিস।
2600 টাকা পিস। কয় কেজি আছে ওজন?
4 কেজি।
4 কেজি,
4 কেজি 200-300 গ্রাম কম হইব।
4 3.5 কেজি আর কি।
আদার খাওয়াই এবার ব্যস্ত কাস্টমার।
জোড়া নিবেন? আমি তো 1600 1500 টাকা। কত দিবেন ভাই?
ওর সাইজ 100 গ্রাম হলো বেশি পাবে। উনিশে খালি গুটি দেখে 2600 টাকা দিয়ে থাকলে মুসলমানের থেকে খারিজ হওয়া থাকলে 2700 টাকা দাম দিয়ে গেছে। ডুপ্লিকেট কথাবার্তা কম নাই। আমি 3200 টাকার দাম কম নাই। ওই মুরগি আজ কত দিচ্ছে?
কি হয়েছে?
আজ তো কত দিচ্ছে?
কোনটা এটা? না না, 2700 টাকা ওই হাত কত নিয়েছিলাম? 2700 হাতছে, আমি দেখছি 2700 গিয়ে পরে লইছে এটা 2600, আমার 2600, 2600 তো দিয়েছে নাই, 2700 দিকে নিতে পারে, পরে আমি অনেক পরে নিছে, আমি 2700 হাতছে।
না, 2700 দিয়ে গেছে। বাপ আপনারা কোয়ান জিনিস আমরা কোয়ার পারি না।
ওই মুরগিটা আর কি ভালো, বুঝতে পারছেন? হাসিনার মুরগিটা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা পরে ওই না নিগা ওই 2700 দিয়েছে, পরে ওই পরে দিতে পরে আমি আল্লাহ কি কইছি জানি না।
100 টাকা লাভ আছে।
আচ্ছা না, সাদা মুরগি রাখ, সাদা মুরগি ওই মিশা তো কইব না, হবে না ওই।
বাজারে মহিলা বিক্রেতা
হুম
লাগবো
ভাইরাল করে দেন ভাইরাল।
দর্শক দেখুন বেশ সুন্দর চীনা হাঁস, এই যে রাজহাঁস,
ভাইরাল এমনি ওইটা আপনি বল লাগবে।
এই যে এখানে চীনা হাঁস, এই যে বাতি বাতি হাঁস না,
বাতি বাতি দেখা দিব। হয় দেখেন, এই দেখেন, দেখেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এটা কি হাসা না হাসি?
হাসি, এটা বেড়া বেড়া।
হাসি না বেড়া হাসা।
এ দেখছেন
তো খুবই কত
কে
এই কত করে জোড়া?
জোড়া 1400 টাকা চাই।
1400 চাও, বেচবো কত?
হ্যাঁ, বেশ 1300।
1300 হলে বেচবো আর কি, আরো কম বেশি হলে বেচবো। আর মুরগি কাট তোমারে এটা কত করে জোড়া?
হ্যাঁ, জোড়া 1100 টাকা একদম।
1100 টাকা একদম। আচ্ছা, আর এই যে দর্শক দেখুন চীনা হাঁস, আর এখানে যে রাজহাঁস, রাজহাঁস একটা বড়টা কতটুকু ওজন আছে?
হ্যাঁ, সব বেড়া, সব বেড়া। বড় 4 কেজি ওজন আছে।
এটা কত করে?
এটা
হ্যাঁ,
এটা 3000 টাকা।
3000 টাকা হলে বেচবা না। আর চীনা হাঁস এই যে বড়টা
এটা 2500 টাকা।
2500 টাকা। কয় কেজি আছে? 3 কেজি?
3 কেজির কাছে, 3 কেজির উপরে হইব।
3 কেজির উপরে আছে। 3000 টাকা চাও না? বেচবো কত?
বেচলে 2500 টাকা।
2500 টাকা এলে বেচবো না? আচ্ছা আচ্ছা। দর্শক জানলেন, ঘুরে ঘুরে আপনাদের দেখালাম এই হাঁস মুরগির দরদাম।